গল্পটা শুরু হয় ছোট্ট একটি গ্রাম থেকে, যেখানে এক পুরনো বাড়ি আছে। বাড়িটা অনেক দিন ধরে খালি পড়ে আছে। গ্রামের লোকেরা বলে, সেই বাড়িতে রাত হলে অদ্ভুত আওয়াজ হয়, যেন কেউ হাঁটছে বা দরজা জানালা বন্ধ করছে। কিন্তু সেখানে তো কেউ থাকে না। একদিন শহর থেকে এক তরুণ দম্পতি গ্রামে বেড়াতে আসে। তারা পুরনো বাড়ির কথা শোনে এবং ঠিক করে যে সেখানে এক রাত কাটাবে। গ্রামের লোকেরা তাদের সাবধান করে, কিন্তু তারা তা উপেক্ষা করে। রাতে দম্পতি বাড়িতে প্রবেশ করে। প্রথমে সবকিছুই স্বাভাবিক মনে হয়, কিন্তু রাত গভীর হলে হঠাৎ করে কড়া নাড়ার আওয়াজ আসে। তারা ভাবে হয়তো বাতাসে দরজা লাগছে, কিন্তু আওয়াজটা থামে না। তরুণটি উঠে দেখে, কিন্তু কিছুই দেখতে পায় না। রাতে আবারও শব্দ শোনা যায়, যেন কেউ ফিসফিস করে কথা বলছে। এবার তরুণী ভয় পেয়ে যায়। তারা সিদ্ধান্ত নেয় সকালে গ্রামে ফিরে যাবে। কিন্তু ঠিক তখনই একটা ছায়া তাদের সামনে আসে। তারা ভয়ে কাঁপতে থাকে। ছায়াটি বলতে শুরু করে, আমি এই বাড়ির পুরনো মালিক। একসময় আমাকে নির্মমভাবে হত্যা করা হয়েছিল। আমার আত্মা এখনও মুক্তি পায়নি। আমি চাই তোমরা গ্রামবাসীদের বলবে যেন তারা আমার স্মৃতিস্তম্ভ তৈরি করে, তবেই আমি শান্তি পাব। দম্পতি ভয়ে ভয়ে সম্মতি জানা। সকালে তারা গ্রামে ফিরে এসে সবকিছু জানায়। গ্রামবাসীরা সেই পুরনো মালিকের স্মৃতিস্তম্ভ তৈরি করে। এরপর থেকে পুরনো বাড়ি থেকে আর কোনো অদ্ভুত আওয়াজ শোনা যায় না। গল্পের মূল কথা হল, কোনো আত্মার শান্তি না পাওয়া পর্যন্ত সে এই পৃথিবীতে অস্থির থাকে। আমরা যদি তাদের শেষ ইচ্ছা পূরণ করি, তবে তারা শান্তি পায় এবং আমাদেরও আর ভয় দেখায় না।